আউজুবি কালিমাত ইল্লাহি তামা মিন শাররি মা খালাক এটা বলতে সন্ধ্যা পর্যন্ত কোনো বিপদ আপনাকে স্পর্শ করবে না আবার সাইয়দুল ইস্তিগফার পড়লে সন্ধ্যা পর্যন্ত যদি কেউ সকালে পড়ে সন্ধ্যা পর্যন্ত মারা গেলে সে জান্নাতি আবার যদি সন্ধ্যায় পড়ে তাহলে সকালে পর্যন্ত মারা গেলে সে জান্নাতি এই এই যে তাদেরকে এই শিল্ডিং কে শেখাবে এ হিসনুন তাদেরকে সকালের আজকার সে আপনার অনুপস্থিতিতে পড়ছে আপনার স্বামী রাতের বেলা আপনার অনুপস্থিতি ঘুম থেকে যেগে এসে তাহার যুদ্ধে নামাজাতে করছে এবং আমার আপনার জন্য দোয়া করছে আল্লাহ আমার স্ত্রীকে নিয়ে আমি জান্নাতে যেন থাকতে চাই থাকতে পারি আমি যেন আমার স্ত্রীকে নিয়ে জান্নাতে থাকতে পারি আপনার স্বামী আপনার জন্য দোয়া করছে অথবা আপনি দোয়া করছেন ঘুম থেকে উঠে আপনার স্ত্রীর জন্য আল্লাহ আমার স্ত্রীকে তুমি ভালো রেখো অথবা আপনার স্বামীর জন্য আপনি দোয়া করছেন আপনার সন্তানরা আপনার জন্য দোয়া করছে কখনো কি এরকম হতে পারে না যে আপনি ঘুম থেকে জেগে উঠে দেখেন আপনার বাচ্চাগুলো তাহার যুদ্ধে নামাজাতে করছে আচ্ছা এই স্বর্গীয় ফিলিং এই জান্নাতি হ্যাভেনলি ফিলিং আপনি কবে পাবেন এটা তো পেতে হবে আপনাকে আমাদের সালফেসার জীবনে গিয়ে দেখেন তারা কীভাবে পেয়েছে এটা করতে হলে আপনাকে সময় দিতে হবে আপনাকে এরকম ড্রেম বা স্বপ্ন আপনাকে লালন করতে হবে আপনার মধ্যে সে কালচার তৈরি করতে হবে আপনার পরিবারটাকে আপনার পরিবেশটাকে এরকম তো একটা মুশফিকিনের একটা ফিলোসফি আপনার ঘরেই তৈরি করতে হবে ওদেরকে ভালোবাসুন ওদেরকে শাসন করুন এ ভালোবাসা এবং শাসন এটা যখন আখেরাত কেন্দ্রিক হয় দিন কেন্দ্রিক হয় আল্লাহকে চেনে না আল্লাহ রাসুলকে চেনে না এই সন্তান দিয়ে আপনি করবেন কি দেখেন না এখন চারিদিকে কি পরিস্থিতি ওরা বড় হচ্ছে আপনার টেনশন বাড়ছে অথচ ওরা বড় হচ্ছে আপনার টেনশন কমার কথা ছিল ওরা বড় হচ্ছে আপনার টেনশন কমার কথা ছিল কিন্তু তারা বড় হচ্ছে আপনার টেনশন বাড়ছে প্রিয় বোনেরা ভাইয়েরা আমাদেরকে এখন উই শুড কাম টু আওয়ার কমন সেন্স উই শুড নো দি রেসপন্সিবিলিটিস অব দ্য প্যারেন্টস ফর দেয়ার চিলড্রেন তাদেরকে কীভাবে আপব্রিঙ্গিং করতে হয় সন্তান জন্ম দেওয়া সহজ কিন্তু সন্তানকে বড় করা এটা প্রচণ্ড কঠিন কাজ এটার জন্যে শিক্ষা লাগে এটার জন্য শিক্ষা লাগে মায়েদের বেশি লাগে না বাবাদের বেশি লাগে মায়েরা তারা সন্তান জন্ম দেওয়ার পর পরই আল্লা তালা তাদের মধ্যে ন্যাচারালি এই শক্তি তৈরি করে দেন তারা কীভাবে সন্তানকে লালন পালন করবে এটা তারা জানে এটা ছোটো বাচ্চারাও জানে যদি তাদের বাচ্চা যদি হয়ে যায় মানে এমন যদি ধরেন আমাদের দেশে যদি বলি আমরা বারো তেরো চোদ্দ বছরের নারীদের তাদের সন্তান হলো মেয়েদের সন্তান হলেও তারা কিন্তু জানে তাদের সন্তানকে কী করতে হবে কিন্তু বাবারা জানে না শুন দ্য ফাদার শুড নো দ্য ইন দ্য দ্য ইনগ্রেডিয়েন্টস অফ প্যারেন্টিং যেটা তাদেরকে জানতে হবে প্যারেন্টিংয়ের কাজগুলোকে প্লিজ আপনাদের ঘরগুলোকে লাতা জাহালু কুইবু বইউ থাকুম কবুরা ঘরগুলোকে কবর বানায়ান না ঘরগুলোতে যেমনইভাবে কবর যেমন কোনো আবাদত করা যায় না এরকম বানায় না ঘরগুলোকে তারপরেও কবরই কিছু অ্যাবাদত হয় এরকম একটা সৈহাদিস এসে রসুলাম বলেছেন যে মানে কবরে এক ব্যক্তি হঠাৎ করে তিনি ঘুম থেকে উঠবেন এবং তার চোখ কালে থাকবেন বলবেন এই সূর্য ডুবে গেছে নাকি আমি আসরের নামাজ পড়িনি তো এখনও আমি তো এখন আসরের নামাজ পড়িনি মানে এরকম পেরেশানিও কিন্তু কবরে থাকবে কিন্তু আমাদের ঘরে তো এরকম কোনো পেরেশানি নাই আপনি যখন বাবারা আজান দিয়েছে আপনি মসজিদে দৌড়ে দৌড়ে চলে যান আপনার সন্তানরা দেখুক যখন নামাজের আজান দিয়েছে মায়েরা বাবা সন্তানটা দেখুক যে আপনি তখন কাজ ফেলে এসে তারপরে আল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়েছেন গিভ প্রায়োরিটি টু আল্লাহ অ্যান্ড আল্লাহ উইল গ্রা গিভ প্রায়োরিটি টু ইউ আপনি আল্লাহকে প্রায়োরিটি দেন আল্লাহ তাহলে আপনাকে এবং আপনার সন্তানকে প্রায়োরিটি দেবেন বোনেরা এখানে অনেক প্যারেন্টিং সেশনে আপনি এগুলোতে আসবেন বাচ্চাদের প্রতি কেবলমাত্র ওদের গ্রেড নিয়ে ব্যস্ত থাকবেন না ওদের রিলিজিয়াস গ্রেডিং কেমন হচ্ছে সেটাও অবশ্যই দেখা দরকার দিনদারি ভালো মানুষ হলে যথেষ্ট আর কিছু লাগবে না রিজিকের মালিক আল্লাহ সুফ রিজিক দেবেনি তিনি ওদেরকে ভালো মানুষ বানানো আপনাদের কাজ প্যারেন্টস হিসাবে ওদের একাডেমিক এডুকেশন কত বড় হচ্ছে তার চেয়ে হাজার গুণ না কোটি গুণ বেশি দায়িত্ব হচ্ছে আপনার

বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করে ওদের মধ্যে তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ